সালাম আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নিয়ে আসছি 12 ইঞ্চি ring light, নতুন একটা প্রোডাক্ট। এটা হলো 12 ইঞ্চি, 3 কালার হবে এটাতে। তো এই লাইটটা হলো আপনার এলইডি লাইট, খুব ভালো একটা লাইট। লাইটটা খুবই ভালো এবং খুবই সুন্দর। 3টা কালার আছে। যারা নতুন করে শুরু করতে চান, নতুন কোনো পেজ বা কোনো পোশাক বিক্রি করতে চান, আমি মনে করি কম টাকা দিয়ে শুরু করতে পারেন। যদি আপনাদের বাজেট কম থাকে সেক্ষেত্রে এই ring লাইটটা নিতে পারেন। ring লাইটটা খুবই ভালো। আর এটার সাথে পাবেন আপনার প্রায় 7 ফিট প্লাস একটা স্ট্যান্ড পাবেন, 7 ফিট প্লাস। আপনার এটা লম্বা করতে পারবেন প্রায় 7 ফিট। এইভাবে বড় করবেন, জাস্ট আমি দেখাচ্ছি, এই যে এইভাবে বড় করবেন, প্রায় 7 ফিট প্লাস এই স্ট্যান্ডটা। আর আপনারা সবাই এই যে এখানে লুজ দিবেন, এখানে লুজ দিয়ে এই যে এখানে তিনটা পায়া এরকম করে দিবেন। এই যে এরকম করে দিলেই, এই দেখছেন, এরকম করে দিলেই এই যে এখন হয়ে গেল। এখন ওইটা আপনার যত বড় করতে পারেন, এটা প্রায় 7 ফিট প্লাস হবে। তো বন্ধুরা, এটা ওই ring লাইটটার সাথে এটা পাবেন ইনশাল্লাহ। আর এই লাইটটা পাবেন। আমি লাইটটা জ্বালায় দেখাবো। আর আপনাদের একটা কথা বলি, এটার দাম রাখতেছি 1250 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। স্ট্যান্ড সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, অনলি 1250 টাকা। আর প্রথমে তো একটা কথাই বলবো, আপনারা আমাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমি কোনো মাল পাঠাই না। আর যেহেতু আমাদের নিজেদের এই যে গ্যাজেট দুনিয়া পেজ এবং নিজেদেরই দোকানের নামই গ্যাজেট দুনিয়া, আবার আমার ইউটিউব পেজের নামও গ্যাজেট দুনিয়া। আমাদের এখানে কোনো প্রতারণার সিস্টেম নাই যে আমরা টাকা খেয়ে চলে যাব, এরকম কোনো সিস্টেম নাই। অতএব আপনারা চাইলে আমাদের ভিডিও কল দিয়ে দেখতে পারবেন আমাদের দোকান আছে কিনা সব কিছু। আরেকটা কথা বলি, অ্যাডভান্স করতেই হবে, কারণ অনেকে অ্যাডভান্স না করলে মাল রিসিভ করে না, তখন আমার লস। আপনার এই জিনিসটা মানতে হবে এবং বুঝতে হবে। আর এই 2-4-500 টাকা খেয়ে তো কেউ বড়লোক হয়ে যাবে না। আর দুনিয়ার মধ্যে কাউকে না কাউকে আপনাকে বিশ্বাস করতে হবে, এটাই নিয়ম। তো বন্ধুরা, এখন আমি লাইটটা জ্বালায় দেখাবো, আপনারা দেখেন। আমি আরও একবার দাম বলে দিচ্ছি, 1250 টাকা স্ট্যান্ড সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনারা ফিজিক্যাল শপে আসলেও 1250 টাকা, দাম কমবে না। তো আপনারা সবাই দেখেন, আমি লাইটটা জ্বালায় দেখাচ্ছি। বন্ধুরা সবাই দেখেন, এই যে দেখেন, আমি এই যে সুইচ, এটা হলো রিমোট, এই যে রিমোট বলে এটাকে। ধরেন এখন আলো কমানো দরকার, এই যে কমাচ্ছি এখন, এই যে আলো কমাচ্ছি, দেখেন এখন আমার আলো বেশি দরকার, এই যে আলো। আর বিশেষ করে এই লাইটটা খুবই ভালো, এলইডি লাইট। এই যে এখন দেখেন অন্য কালারে চলে গেলাম। এখন হইলো কয়টা কালার, দুইটা কালার, এই যে আরেক কালার, এই তিন কালার।
ইনশাল্লাহ আমরা কথা কাজে ঠিক রাখি, যেটা বলি ওইটাই দেই। ইনশাল্লাহ আমরা কখনো খারাপ জিনিস বিক্রি করি না। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। 1, 2, 3 কালার। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি করে দিব। আরেকটা কথা বলি, সেটা হলো আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর আপনারা বলছেন যে ভাইয়া একটা একটা করে লাইটের ভিডিও দেন, তো এই কারণে আমি একটা একটা করে ভিডিও দিলাম আজকে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, এটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর যারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাদের মধ্যে লাইক করবেন, তাদের মধ্যে কমেন্ট করবেন, তাদের মধ্যে একজনকে বিশেষ করে সাবস্ক্রাইব করবেন, তাদের মধ্যে একজনকে আমরা প্রতি মাসে একটা গিফট দিব এবং তার নাম এবং জেলা এবং মোবাইল নাম্বার বলে দিব। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।